নারিকেল আর চিপস দিয়ে মজাদার চা বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছেন দ্বিন মোহাম্মদ নামের এক যুবক। শুধু তাই নয়, প্রায় বিশ প্রকারের বিভিন্ন স্বাদের চা পাওয়া যায় তার দোকানে।
আমার এখানে বিশ প্রকারের চা। এখানে আমাদের তিনটা চাই খুবই জনপ্রিয়, দুধ মালাই, আরেকটা কাশ্মীরি কফি মালাই, আরেকটা সর্বোচ্চ স্পেশাল যেটা নয় নম্বরে, এটা হলো সুলতানি শাহী মালাই।
গনগনে মাটির চুলায় দুধ জাল দিয়ে বানানো হচ্ছে বাঙালির পছন্দের মজাদার এসব চা।
বাংলাদেশের মানুষ বিশেষ করে যে এক পানির পরে চাটাই ব্যবহার করে।
এক বছর আগে মাত্র বারো হাজার টাকা পুঁজি আর তিন কেজি দুধ নিয়ে শুরু করেছিলেন দ্বিন মোহাম্মদ। সেই দোকানে এখন দিনে বেচাকেনা হয় পনেরো থেকে বিশ হাজার টাকার।
দশ বারো হাজার টাকা দিয়ে এবারে শুরু করছি আমি। ইনশাল্লাহ যদি মালিকের দয়া হয় তো পনেরো বিশ হাজার টাকা দোকানদারি করলে এখানে তো কিছু না কিছু থাকবেই।
ইউটিউব দেখে ও নিজের প্রচেষ্টায় চা বানিয়ে সাড়া ফেলেছেন গাজীপুরের দ্বিন মোহাম্মদ। তার দোকানের চায়ের চাহিদা এত বেশি যে সাপ্তাহিক ছুটি তো দূরের কথা, বাৎসরিক বন্ধ রাখা হয় না এই চায়ের দোকানে।
সপ্তাহ না বৎসরেও বন্ধ হয় কিনা সন্দেহ, কারণ আমাদের দোকানটা আমরা বন্ধ রাখি না।
মানে এটার ফ্লেভারটা দুধের, যে গরুর একটা দুধ, অরিজিনালি দুধটা একদম ফ্রেশ একটা দুধ, খুব ভালো মানের একটা দুধ। চাটা খাওয়ার পরে খুব ভালো লাগছে।
জমজমাট এই ব্যবসা টিকিয়ে রাখতে সততার কোনো বিকল্প নেই বলে জানান দ্বিন মোহাম্মদ। আর তার এই চায়ে কোনো ভেজাল নেই বলেও দাবি তার।
এখানে ব্যাপার হলো ব্যবসার মূলত প্রথম অবস্থায় থাকতে হবে সততা। আমরা কোনো অবস্থাতে দুধগুলি অন্য কোনো প্রসেসিং কোনো কিছু ব্যবহার এটা একেবারেই গ্রহণযোগ্য না। এখানে
দ্বিন মোহাম্মদের দোকানে পাওয়া যায় বিশ প্রকার সুস্বাদু চা। দুধ মালাই চা, সুলতানি শাহী মালাই, বুলেট পিনিক, তেঁতুল চা, মশলা চা সহ একাধিক স্বাদের চা রয়েছে দ্বিন মোহাম্মদের দোকানে, যার জন্য দিনে প্রায় ষাট লিটার দুধের প্রয়োজন পড়ে দোকানির।
গরমের সিজন, তবুও আপনাদের দোয়া মানে এখন বর্তমান ষাট লিটার দুধ নিতেছি, তো শীতে অবশ্যই আশা করি যে আজ থেকে বেশি নিব।
এর মধ্যে চার রকমের চা ক্রেতাদের কাছে পেয়েছে বিশেষ খ্যাতি। বিশেষত সুলতানি শাহী মালাই চা, যা তৈরি হয় খেজুর, কিশমিশ, জাফরান ও নারিকেলের মতো বিশেষ উপকরণের মাধ্যমে। আর দুধ মালাই চায়ের জন্য দুধ মালাই, নারিকেল ও আরও বেশ কিছুর মিশেলের প্রয়োজন পড়ে।
যে আমাদের জনপ্রিয় যে চাটা চলে দুধ মালাই, এই চাটার মাঝে দেখা গেছে আমরা প্রথম অবস্থায় তো কাপটা গরম পানি দিয়ে ধুয়ে তো চিনি দিলাম, তারপর দুধ দিলাম, দুধ দেওয়ার পরে মালাই দিলাম, মালাই দেওয়ার পরে চা দিলাম, হরলিক্স দিলাম, তারপরে নারিকেল দিলাম, তিল দিয়া সুন্দরভাবে ডেকোরেশন করে এটা এই চাটাই সবচেয়ে বেশি চলে আমাদের এখানে।
জনপ্রিয় এই দোকানে চা খেতে গুনতে হবে ষাট থেকে একশো বিশ টাকা।
সর্বোচ্চ আমার এখানে প্রাইস হলো যেটা এই সুলতানি শাহী মালাই, এটা হলো একশো বিশ টাকা, যেটার মাঝে আমি দশটা উপকরণ দেওয়া থাকি। আর যেটা নর্মালি ভাবে চলছে এটা হলো ষাট টাকা।
দীর্ঘ চৌত্রিশ বছর ধরে এই দোকানটি পরিচালনা করেন দ্বিন মোহাম্মদের বাবা আব্দুল বাতেন। তবে ছোটবেলা থেকে পড়াশোনা না করে বাবার পেশায় চলে আসেন দ্বিন মোহাম্মদ।
দোকানদারির বয়স আমাদের বত্রিশ বছর, তো আমি দোকানদারি করতেছি প্রায় বিশ বছর বাপের সাথেই।
আজকাল দোকানদারের বয়স বর্তমানে তিরিশ থেকে চৌত্রিশ বছর চলছে এই চা পানের দোকান, হোটেল ব্যবসার থেকে। মানে এই দিয়ে অনেক সংসার চলতেছে।
চায়ের এই ব্যতিক্রম দোকানটি রয়েছে গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর বাজারে। বিশেষ এই চা পান করতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমান এখানে।
আমি তো মানুষের প্রতি আসলে অনেকটা কৃতজ্ঞ, মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে।
সব মিলে আমার কাছে মনে হলো এটা খুব বেস্ট একটা চা, খুব ভালো লাগছে এখানে চাটা।